প্রিয় দর্শক, মানুষের জীবনে একসময় আসে যখন নিজের শক্তি কমে যায়, হাঁটার গতি ধীর হয়ে যায়, কথা বলার ভরসা কমে যায়। তখন বুঝতে পারি যে সন্তানদের জন্য আমাদের সারা জীবনের দৌড়ঝাঁপ, তাদের ভালোবাসাই হল সবচেয়ে বড় সম্পদ। কিন্তু দুঃখের কথা হল, অনেক বাবা মা বয়স হলে দেখে সন্তানরা আর আগের মতো কাছে থাকে না, খোঁজ খবর নেয় না, এমনকি অনেক সময় অবহেলাও করে। অথচ যে অবহেলা বাবা মা পান, তার বীজ অনেক আগেই পুঁতে দেওয়া হয় তাদের নিজেদের জীবনের আচরণে, শিক্ষায়, ব্যবহারে। আজ আমি আপনার সাথে এমন পাঁচটি কাজ শেয়ার করব, যেগুলো এখন থেকেই শুরু করলে আপনার সন্তান কখনও আপনাকে অবহেলা করবে না। এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের কথা আপনাকে বৃদ্ধ বয়সে রক্ষা করবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এক, সন্তানকে নিজের কষ্টের গল্প শোনান, কিন্তু তার উপর বোঝা চাপিয়ে দেবেন না। প্রিয় দর্শক, একজন সন্তান যখন ছোট থাকে তখন সে শুধু ফলাফল দেখে। সে দেখে খাবার টেবিলে খাওয়ার আছে, সকালে নাস্তা আছে, রাতে ঘরে নিরাপত্তা আছে। কিন্তু সে জানে না এসবের পেছনে থাকা ত্যাগ, পরিশ্রম আর ঘামের গল্প। আর যখন মানুষ জানে না, তখন মানুষ মূল্যও দেয় না। এখান থেকেই শুরু হয় ভবিষ্যতের অবহেলা। কারণ সন্তান ভেবে নেয় এই সব কিছু পাওয়া তার প্রাপ্য, এগুলো যেন এমনিতেই হয়ে যায়। কিন্তু বাস্তবতা হল, যে সন্তান বুঝে না বাবা মার কষ্ট, সে কখনো বাবা মার মূল্য পুরোপুরি বুঝে উঠতে পারে না। আর বার্ধক্যে এসে এই ভুলটাই বাবা মার জীবনে কঠিন হয়ে দাঁড়ায়। এই জন্য আজ থেকেই জরুরি হল সন্তানকে আপনার জীবনের সত্যিকারের গল্প শোনানো। অনেক বাবা মা মনে করেন সন্তানকে নিজের কষ্ট বললে সে ভয় পাবে, কিন্তু কষ্ট বলার মানে তাকে বোঝা দেওয়া নয়। কষ্টের গল্প বলা মানে তাকে বাস্তবতা শেখানো, তাকে জানানো, বাবা বা মা, এই জিনিসটা তোমাকে দিতে গিয়ে আমাকে এভাবে পরিশ্রম করতে হয়েছে। এই বাক্য সন্তানকে শেখায় সম্মান, শেখায় কৃতজ্ঞতা, শেখায় সম্মান নিয়ে আচরণ করা।
কিন্তু মনে রাখবেন, এই গল্প বোঝা হয়ে গেলে ভুল হয়ে যাবে। সন্তান যেন মনে না করে যে সে আপনার কারণেই ভার হয়ে আছে বা সে না থাকলে আপনি সুখে থাকতেন। তাই গল্প বলার সময় খুব স্বাভাবিক গলায় বলুন, কোনো অভিযোগের মতো নয়। একটি সন্তান যখন জানে যে তার জন্য বাবা মা নিজের সুখ কমিয়েছে, নিজের চাওয়া থামিয়েছে, নিজের ইচ্ছা ত্যাগ করেছে, তখন তার মনে বাবা মার জায়গা অন্য স্তরে উঠে যায়। তখন সে কখনো আপনাকে বার্ধক্যে অবহেলা করবে না, কারণ মানুষের মনে কৃতজ্ঞতা জন্মায় গল্প থেকেই, বাস্তব কষ্টের বর্ণনা থেকেই।
মনে রাখবেন, সন্তান আপনার করা সবকিছু দেখতে পায় না। সে দেখে আপনি আজ কি দিলেন, কিন্তু সে জানে না এই দেওয়ার পিছনে কত রাত জাগা ছিল, কত চিন্তা ছিল, কত ভাঙা মন ছিল। তাই সন্ধ্যার একটু সময়, খাওয়ার পর একটু গল্প, হেঁটে নিয়ে যাওয়ার সময় কিছু অভিজ্ঞতা, এই মুহূর্তগুলোই তার মাথায় গেঁথে যাবে। আরেকটি বিষয় আছে, সন্তান যখন আপনার কষ্ট বোঝে তখন সে স্বাভাবিকভাবেই দায়িত্ববান হয়ে ওঠে। সে তখন মনে মনে একটা কথা স্থির করে যে আমি বড় হলে আমার বাবা মা যেন কোনোদিন কষ্টে না থাকে। এই প্রতিশ্রুতি কোনো জোর জবরদস্তিতে আসে না, আসে হৃদয় থেকে, আর হৃদয় থেকে আসা প্রতিশ্রুতি কোনোদিন ভাঙে না। আমরা অনেক সময় দেখি কিছু সন্তান বাবা মাকে অবহেলা করে, তাদের পাশে থাকে না। কিন্তু দেখুন, ওই সন্তানদের জীবনে কখনো বাবা মা ঠিক মতো কষ্টের গল্প বলেনি। তারা শুধু দায়িত্ব পালন করেছে, কিন্তু সম্পর্ক তৈরি করেনি। সন্তান দায়িত্বে নয়, সম্পর্কে বেঁধে রাখলে বার্ধক্যে আপনাকে অবহেলা করবে না। আপনি যদি আজ থেকে প্রতিদিন একটু সময় বের করে সন্তানের সঙ্গে কথোপকথন করেন, তাকে বুঝিয়ে বলেন জীবনের চ্যালেঞ্জ, মানুষের আচরণ, পরিশ্রমের গুরুত্ব, তাহলে সে যখন বড় হবে তখন অন্য সব সন্তানের মতো আপনাকে ছেড়ে দিবে না, বরং আপনার কঠিন মুহূর্তে আপনার হাত ধরে দাঁড়াবে। মনে রাখবেন, সন্তান বাবা মাকে অবহেলা করে তখনই যখন সে মনে করে বাবা মার কষ্ট কোনো বিষয় নয় বা তারা সবসময়ই শক্ত। তাকে বোঝান, আপনিও মানুষ, আপনারও কষ্ট আছে, কিন্তু তাকে কখনো দায়ী করে তুলবেন না। তাকে ভালোবাসা দিয়ে শেখান, কারণ আপনার কষ্টের গল্পই একদিন তাকে সেই মানুষ বানাবে যে বার্ধক্যে আপনাকে অবহেলা নয়, সম্মান দিয়ে বুকে আগলে রাখবে।
দুই, সন্তানকে দায়িত্ব দিন, কিন্তু তাকে ভয় না দেখিয়ে আত্মবিশ্বাস বাড়ান। অনেক বাবা মা মনে করেন সন্তানকে বেশি দায়িত্ব দিলে সে চাপ অনুভব করবে। আবার অনেকেই মনে করেন সন্তানকে দায়িত্ব না দিলে সে ছোট থাকবে। কিন্তু মাঝের একটা জায়গা আছে যাকে বলা হয় সঠিক দায়িত্ব। এই দায়িত্বই একজন মানুষকে বড় করে, তার চিন্তাভাবনাকে পরিণত করে এবং ভবিষ্যতে বাবা মাকে সম্মান দিতে শেখায়। দায়িত্ব মানে সব ভার দিয়ে দেওয়া নয়। দায়িত্ব মানে তাকে অনুভব করানো যে সে পরিবারের একটা অংশ এবং এই পরিবার তার কাছ থেকেও কিছু চায়। যখন একটি সন্তান ছোট থেকেই রেসপন্সিবিলিটি অনুভব করতে শেখে, তখন সে বাবা মাকে কখনো অবহেলা করে না। একটি শিশু যখন স্কুল থেকে আসে, তখন তাকে বলা, তোমার ব্যাগ তুমি গুছাও, এটা ছোট দায়িত্ব। যখন সে একটু বড় হয়, তাকে বলা, বাজারের ব্যাগটা ধরো, আমরা একসাথে হাঁটব, এটাও দায়িত্ব।
কিন্তু এই দায়িত্ব যদি ভয় দেখিয়ে দেওয়া হয়, যেমন এটা না করলে তোমাকে শাস্তি দেব, তাহলে সন্তান দায়িত্ব নিতে ভয় পাবে, অবহেলা করবে, এমনকি ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে। সন্তানকে দায়িত্ব দিতে হলে প্রথমে তাকে বিশ্বাস দিতে হয়। তাকে বলতে হয়, তুমি পারবে, আমি জানি তুমি পারবে। এই ছোট্ট বাক্য সন্তানকে অন্য দশজনের চেয়ে অনেক শক্তি দেয়। যখন সে ভাবে আমার বাবা মা আমার উপর বিশ্বাস করে, তখন তার মনে বাবা মার প্রতি গভীর সম্মান জন্মায়। এই সম্মানই বার্ধক্যে এসে আপনাকে রক্ষা করবে। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে সন্তানরা জীবনে দায়িত্ব নিতে শেখেনি, তারা বাবা মা বয়সে গেলে সেই দায়িত্ব নিতে চায় না। আবার যারা দায়িত্ব নিয়ে বড় হয়েছে, তারা বাবা মাকে নিজের দায়িত্ব মনে করে, বোঝা নয়।
আপনি আজ থেকেই আপনার সন্তানকে ছোট ছোট দায়িত্ব দিন, যেমন নিজের জিনিসপত্র গুছানো, আপনাকে এক গ্লাস পানি এনে দেওয়া, কোনো কাজে সাহায্য করা। এই দায়িত্ব তাকে জীবনের বাস্তবতা শেখাবে, দায়িত্ব তাকে পরিণত করবে। কিন্তু ভুলে যাবেন না, দায়িত্বের সঙ্গে সঙ্গে তাকে ভালোবাসা, প্রশংসার উৎসাহ দিতে হবে। কারণ একটি সন্তান যখন দায়িত্ব পালন করে এবং এর জন্য প্রশংসা পায়, তখন তার মনে বাবা মার প্রতি ভালোবাসা গভীর হয়। তখন সে শুধু বলে না বাবা মা আমার মা বাবা, সে বলে তারা আমার গর্ব। এই গর্বই তাকে আপনার পাশে রাখবে। সন্তানকে দায়িত্ব দেওয়া মানে তাকে ভবিষ্যতের প্রস্তুতি দেওয়া, তার জীবনকে সঠিক পথে নিয়ে আসা, আপনার জীবনের শেষ সময়ে তাকে আপনার অভিভাবক বানানো। যে সন্তান দায়িত্ব বোঝে সে কখনো বাবা মাকে অবহেলা করে না। সে জানে আমার বাবা মা আমার জন্য করেছে, এখন আমার পালা তাদের জন্য করার। তিন, সন্তানকে আপনার বন্ধু বানান, শুধু বাবা মা হিসেবে দূরত্ব রেখে চলবেন না। প্রিয় দর্শক, আমরা অনেক সময় মনে করি সন্তানকে বেশি আপন করে নিলে সে মাথায় উঠবে, কথা শোনাবে না, বেয়াদব হয়ে যাবে। কিন্তু বাস্তবে সন্তান যখন অনুভব করে যে তার বাবা মা তার বন্ধু হতে চায়, তখন সে তার জীবনের প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বন্ধুত্ব মানে এই নয় যে আপনি সব নিয়ন্ত্রণ হারাবেন, বরং মানে হল আপনার সন্তানকে বোঝার চেষ্টা করা, তার অনুভূতি গুরুত্ব দেওয়া এবং তার সঙ্গে সম্পর্ক তৈরি করা। একটি সন্তানের সঙ্গে গভীর বন্ধুত্ব তৈরি করা হলে সে কখনো আপনাকে কষ্ট দিতে চায় না, বরং আপনার পাশে দাঁড়াতে চায়। যখন সন্তান তার অনুভূতি ভাগ করে, সে শেখে বিশ্বাস, সম্মান এবং ভালোবাসার মানে। এই সম্পর্ক ছোটবেলায় শুরু হলে বড় হলে তার আচরণও বদলায়। বন্ধুত্ব মানে তাকে শুধুমাত্র আনন্দ দেওয়া নয়, তার ভুল বুঝিয়ে দেওয়া, তাকে প্রেরণা দেওয়া এবং সমস্যা সমাধানে সাহায্য করা। আপনার বন্ধুত্বপূর্ণ আচরণ তাকে শেখায় যে বাবা মা শুধু কর্তৃত্ব নয়, বরং সমঝোতা এবং ভালোবাসার প্রতীক।
অনেক বাবা মার সন্তানের প্রতি দায়িত্ব ও নিয়ন্ত্রণের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু যারা তাদের সন্তানকে বন্ধু হিসেবে গড়ে তোলে, তারা দেখেন সন্তান তাদের কাছে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার ভয় কমে যায় এবং তার হৃদয়ে গভীরভাবে বন্ধুত্ব অনুভব করে। বন্ধুত্বের সম্পর্কে সন্তান সহজভাবে তার বাবা মার কাছ থেকে শেখে জীবন মানে সহানুভূতি, দায়িত্ববোধ এবং সম্মান। এটি একটি বিনিময় যেখানে বাবা মা ভালোবাসা দিয়ে শেখান এবং সন্তান তা গ্রহণ করে।
বন্ধুত্ব মানে শিশুকে স্বাধীনভাবে বড় হওয়ার সুযোগ দেওয়া। সে নিজের মতো করে কথা বলতে শিখবে, সিদ্ধান্ত নিতে শিখবে এবং সেই স্বাধীনতার মাঝে আপনি থাকবেন তার পথপ্রদর্শক। যখন সে বড় হবে, তখন এই বন্ধুত্বই তাকে শিখিয়েছে বাবা মায়ের প্রতি সম্মান প্রদর্শন করতে এবং কখনো অবহেলা করতে নয়। বন্ধুত্বের এই সম্পর্কই বৃদ্ধ বয়সে আপনার জীবনের সবচেয়ে বড় সুরক্ষা হয়ে দাঁড়াবে। সন্তানকে সম্মান দিন, যাতে সে ভবিষ্যতে আপনাকেও সম্মান দিতে শেখে। প্রিয় দর্শক, শিশু এবং কিশোরদের প্রতিদিনের ছোট ছোট আচরণ ই তাদের ভবিষ্যতের চরিত্র গঠন করে। যদি আমরা আমাদের সন্তানকে ছোট থেকেই সম্মান দিই, তার মতামতকে গুরুত্ব দিই, তাকে গলা তোলার সুযোগ দিই এবং তার কথায় মনোযোগ দিই, তবে সে বড় হয়ে স্বাভাবিকভাবেই বাবা মাকে সম্মান দিতে শিখবে। সম্মান দেওয়া মানে শিশুকে বুঝতে শেখানো যে তার অনুভূতিও গুরুত্বপূর্ণ। অনেক বাবা মা মনে করেন ছোটবেলায় সন্তানকে সীমাবদ্ধ রাখা উচিত, কিন্তু সীমাবদ্ধতা দেওয়ার মধ্যে সম্মান থাকা জরুরি। সীমা দেওয়া যায়, কিন্তু সেই সীমার মধ্যে তাকে স্বাধীনতা, গ্রহণযোগ্যতা এবং মূল্যবোধ বোঝানো গুরুত্বপূর্ণ। সন্তান যখন বুঝতে পারে তার বাবা মা তাকে মূল্যবান মনে করে, সে প্রতিদানে বাবা মায়ের প্রতি গভীর সম্মান জন্মায়। সম্মান মানে শুধু কথায় নয়, কাজে প্রকাশিত হওয়া। প্রতিদিন ছোট ছোট উদাহরণ, যেমন তার কথা মন দিয়ে শোনা, তার পছন্দের খেলা মানা, তার উদ্যোগকে স্বীকৃতি দেওয়া, এই ছোট ছোট কাজই তার মনে দৃঢ় বার্তা পাঠায় যে বাবা মা সত্যিই তাকে মূল্যবান মনে করে। এই মূল্যবোধ গড়ে তুললে সে কখনো বড় হয়ে অবহেলা করবে না। সন্তান যখন অভ্যাস করে যে বাবা মা তার প্রতি সম্মান প্রদর্শন করে, তখন সে স্বয়ংক্রিয়ভাবে শেখে কিভাবে অন্যকে সম্মান করতে হয় এবং যখন সে বড় হয়, সে সেই শিক্ষা ব্যবহার করে বাবা মায়ের প্রতি যত্নশীল থাকে, তাদের কষ্ট ও পরিশ্রমকে মূল্য দেয় এবং অবহেলা বা উদাসীনতা দেখায় না। এই শেখার প্রক্রিয়াটি ধীরে ধীরে জন্মায়, কিন্তু প্রতিদিনের ছোট ছোট সম্মানই বড় ফল দেয়।
পাঁচ,
নিজের জীবনে নীতি ও মূল্যবোধ দেখান, সন্তান তার থেকে শিখুক। প্রিয় দর্শক, সন্তানের জীবনে সবচেয়ে বড় শিক্ষা আসে তাদের বাবা মার আচরণ থেকে। আপনি যদি নিজের জীবনে নৈতিকতা, সততা, সহানুভূতি এবং ধৈর্যের উদাহরণ দেখান, তবে সন্তানও সেই আচরণ গ্রহণ করবে। শিশুরা সহজভাবেই শেখে, যা দেখে তাই শেখে। বাবা মায়ের জীবনে যে মূল্যবোধ দেখানো হয় তা তার জীবনযাত্রার অংশ হয়ে যায়। আপনি যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে নীতি অনুসরণ করেন, কারো সঙ্গে অন্যায় না করা, সৎ উপায়ে কাজ করা, ওকে সাহায্য করা, সন্তানও বড় হয়ে সেই নীতির প্রতি শ্রদ্ধাশীল হবে। এই শ্রদ্ধা তার বাবা মার প্রতি ভালোবাসা ও সম্মান হিসেবে প্রকাশিত হবে। যদি তিনি দেখেন তার বাবা মা নিয়মিত পরিশ্রম করেন, সঠিক পথে চলেন এবং অসৎ পথে যাবেন না, তবে সেই আচরণ তার মনোবল ও চরিত্রে গেঁথে যাবে। কিন্তু শুধু বলার পর সন্তান শেখে না, দেখার মাধ্যমেই শেখে। তাই দৈনন্দিন জীবনে ছোট ছোট উদাহরণ তৈরি করা গুরুত্বপূর্ণ। পরিবারের মধ্যে অন্যদের সাথে আচরণ, সৎ ব্যবসা, বন্ধুত্বের ন্যায়পরায়ণতা, এসব ছোট ঘটনা সন্তানের মনে গভীর প্রভাব ফেলে। এই প্রভাব তাকে শিখায় কিভাবে একজন সুপরিণত মানুষ হওয়া যায়। যখন সন্তান বড় হয় এবং দেখবে যে তার বাবা মা জীবনের সততা, নৈতিকতা, ভালোবাসা, ধৈর্য সবকিছুর প্রতিফলন দেখিয়েছে, তখন সে স্বাভাবিকভাবেই এই শিক্ষা তার বাবা মার প্রতি সম্মান প্রদর্শনে ব্যবহার করবে। সে বুঝবে যে এই বাবা মা তার জন্য সর্বোচ্চ উদাহরণ, তাই সে কখনো অবহেলা করবে না। আপনি যদি আজ থেকে নিজে নিজের জীবন নীতি ও মূল্যবোধ মেনে চলতে শুরু করেন, সন্তানের প্রতি প্রতিটি কাজেই তার শিক্ষা প্রদর্শিত হবে। এই শিক্ষার ফলশ্রুতি বৃদ্ধ বয়সে সন্তান আপনার যত্ন নেবে, ভালোবাসা দেখাবে এবং আপনার প্রতি অবহেলা কখনো করবে না। প্রিয় দর্শক, এখন আপনি জানেন আপনার সন্তানকে বন্ধু বানানো, সম্মান দেওয়া, দায়িত্ব দেওয়া এবং নিজের কষ্টের গল্প শোনানো, এই ছোট ছোট কাজগুলো আজ থেকে শুরু করলে আপনার বৃদ্ধ বয়সে তারা আপনাকে কখনো অবহেলা করবে না। জীবনের প্রতিটি মুহূর্তেই ছোট ছোট পদক্ষেপই বড় প্রভাব ফেলে। তাই আজ থেকেই শুরু করুন, ভালোবাসা ও সম্মান দিয়ে সন্তানকে গড়ে তুলুন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।